দাঁতের যত্নের উপকারিতা অনেক এবং তা শুধুমাত্র মুখের স্বাস্থ্য নয়, সামগ্রিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। নিয়মিত দাঁত ব্রাশ এবং ফ্লসিং ক্যাভিটি এবং মাড়ির রোগ প্রতিরোধ করে। এটি মুখের দুর্গন্ধ দূর করে, দাঁতের রং উজ্জ্বল রাখতে এবং দাঁতের আয়ু বাড়াতে সাহায্য করে। সুন্দর এবং উজ্জ্বল দাঁত একটি হাসির জন্য অপরিহার্য, যা ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক। মুখের ইনফেকশন বা প্রদাহ শরীরের অন্যান্য অংশেও প্রভাব ফেলতে পারে, যা হৃদরোগ ও ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ায়। সুস্থ দাঁত খাদ্য চিবানো এবং হজমে সহায়তা করে। তাই দাঁতের যত্ন শুধুমাত্র হাসির জন্য নয়, বরং সার্বিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য।